নেতা শেখ এহতেশাম বিল্লাহ আজিজি। বক্তব্য রাখছেন শেখ এহতেশাম বিল্লাহ আজিজি।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা দক্ষিণ এবং মহানগর কর্তৃক আয়োজিত আজকের নবম জাতীয় যুব কনভেনশন প্রোগ্রামের সংগ্রামী সভাপতি, উপস্থিত সমবেত নেতৃবৃন্দ, জেলা মহানগরের দায়িত্বশীলরা, আমি আজকে আয়োজক শাখাকে ধন্যবাদ জানাই। কেন্দ্রের নির্দেশনা তারা বাস্তবায়নের জন্য তাদের সর্বোচ্চটুকু চেষ্টা, সাধ্যের সর্বোচ্চটুকু চেষ্টা করেছেন, বাকি আল্লাহ তাআলার ইচ্ছা। আজকে নবম জাতীয় যুব কনভেনশন প্রোগ্রামে আপনারা দেশ এবং জাতি সম্পর্কে সামগ্রিক আপনারা অবগত। আজকের এই প্রোগ্রামে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মুহতারাম কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আল আমিন ভাই, আজকের প্রোগ্রামে তিনি বক্তব্য দান করবেন। আমি তাকে বক্তব্য দেওয়ার সুযোগ প্রদান করে দিয়ে আমি বক্তব্য না দিয়ে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, নবম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের আজকের এই যুব সম্মেলনের এ পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক যুব নেতা হযরত মাওলানা আল আমিন। বক্তব্য রাখছেন হযরত মাওলানা আল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই বৈরী আবহাওয়ার ভিতরে আমাদেরকে একত্রে আসার এবং বসার তৌফিক দান করলেন। শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। বিপ্লবী বন্ধুগণ, লম্বা আলোচনা দেওয়ার সুযোগ নেই, সময় খুব কম। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশে গতানুগতিক যত সংগঠন আপনারা দেখেন বা যত সংগঠন পরিচালিত হচ্ছে, এই সংগঠনের যত যুব সংগঠন আছে, এর আগে যুবলীগ ছিল, এই যুব দল আছে বা অন্যান্য যত যুব সংগঠন আছে, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা কি সকল যুব সংগঠনের ভিতরে ইসলামী যুব আন্দোলন একটা আদর্শিক কাফেলা হিসাবে, আদর্শিক যুব শক্তি হিসেবে আপনাদের মাঝে পরিচয় করে দিতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ? হয়েছে ইনশাআল্লাহ। আমরা বুকে হাত দিয়ে বলতে পারি যে এই সংগঠন এমন একটি সংগঠন, এই প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যুবকরা আসার পরে যারা আগে নেশা করত, বাজে অবস্থায় ছিল, এখানে আসার পরে তার মানুষদেরকে নেশা থেকে ভালো পথে, আলোর পথে নিয়ে আসছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? এখানে আসার পরে যে মানুষটা কোনোদিন নামাজ পড়তো না, নামাজের নিয়ম জানতো না, সেই লোকটাই যুব আন্দোলন আসার পরে এখন সে নামাজের ইমামতি করার যোগ্যতা অর্জন করেছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? এখানে আসার পরে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, লুণ্ঠনে অভ্যস্ত ছিল, ইসলামী যুব আন্দোলনে আপন করার পরে, যুব আন্দোলনের ছায়াতলে আশ্রয় নেওয়ার পরে সেই মানুষটা এখন সোনার যুবকে পরিণত হয়েছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? অতএব ময়মনসিংহ যুবকদেরকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশে আহ্বান জানাই। পাশাপাশি বিপ্লবী বন্ধুগণ, আপনারা বর্তমান বাংলাদেশের অবস্থা একেবারেই অবগত। এবং এখন সমাজে একদম রিক্সাওয়ালা বলেন, ভ্যানওয়ালা বলেন, সকল সমাজের সর্বস্তরের মানুষের কাছে একটি মোবাইল থাকার কারণে সে তার সকল সংবাদ, সকল কিছু সব সময় পেয়ে থাকে। কথা ঠিক না? এখন আর এই মানুষদেরকে ধোকা দিয়ে, মিথ্যা গুজব ছড়িয়ে বোকা বানাবার কোনো সুযোগ নাই। আছে নাকি বলেন? আর অবশ্যই নাই। সুতরাং প্রিয় বন্ধু, আমি আপনাদেরকে বলি, এই বাংলাদেশে আমাদের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে যে আমরা আজ পর্যন্ত আওয়ামী লীগ এবং বিএনপি কোনো দলের দালালিতে অভ্যস্ত ছিলাম না। এটা হচ্ছে ইসলাম আন্দোলন বড় অপরাধ। কি ঠিক আছে বন্ধুগণ? এই কোনো দলের দালালি না করার কারণে দেখেন, এরা মনে করে যখন বিএনপির সাথে কোনোদিনই ছিলাম না, বিএনপি মনে করে আমাদের সাথে ছিল না, মনে হয় তাদের সাথে ছিল, ঠিক না? আবার তারা মনে করে আমাদের সাথে ছিল না, মনে হয় তাদের সাথে ছিল। আসলে এই বাংলাদেশের রাজনীতিতে আপনারা যদি একেবারে খোলাভাবে দেখেন, 18 সালের নির্বাচন বলেন, এর আগে নির্বাচন বলেন, এই বাংলাদেশের রাজনীতিতে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে, আপনারা কি দেখেছেন? আওয়ামী লীগের নেতৃত্বে 14 দল, বিএনপির নেতৃত্বে 18 দল, বা এরকম সকল দল যখন দুই মেরুতে ভাগ হয়ে গেছে, তখন একমাত্র নেতা পীর সাহেব চরমোনাই একা একটি মার্কা নিয়ে দাঁড়িয়ে আছে। কথা ঠিক না বন্ধুগণ? কারণ পীর সাহেব চরমোনাই জানেন যে আওয়ামী লীগের আদর্শ বলেন, বিএনপির চরিত্র বলেন, এদের চরিত্র কি, পীর সাহেব চরমোনাই আগে থেকে ভালো করেই জানতেন। হয়তো কিছু ওলামায়ে কেরাম বা হয়তো কিছু ইসলামিক সংগঠন এরা ভুল করে তাদের সাথে একত্রতাবদ্ধ হয়ে বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করেছে, সরকার গঠন করেছে, কিন্তু পীর সাহেব চরমোনাই একা চলার নীতি যে সঠিক ছিল সেটা আজকে প্রমাণিত হয়েছে। সত্য কিনা বলেন? সত্য কিনা বলেন? আপনারা জানেন, এই বিএনপির সাথে যখন বিভিন্ন শীর্ষ পর্যায়ে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছিল, তখন আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি, আমি ব্যক্তিগতভাবে তখন চরমোনাই ছাত্র, তখন আমি শায়েখের মুখে স্পষ্ট শুনেছি যে কেউ যদি আমার সাথে না থাকে, আমি একা ফজলুল করিম দাঁড়িয়ে থাকবো, তবু বাতিলের সাথে আপোষ করবো না। বলছে কি বলে নাই? বলছে কি বলে নাই? আপনারা এতদিন পরে এই 24 বছর পরে আপনারা বুঝতে পারছেন এরা বাতিল দল, এখন আলোর পথে এসেছেন। পীর সাহেব চরমোনাই সেটা আরো 25 বছর আগে বুঝেছিল। কি কথা ঠিক আছে বন্ধুগণ? অতএব আহ্বান জানাই, এই দেশে ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন উকি দিতেছে, ঠিক না? উকি দিতেছে। আমাদের প্রত্যেকের মনে এখন স্বপ্ন দানা বাঁধতেছে। আমরা প্রত্যেকে এখন আলোর পথ চাই। এখনো এই পর্যায়ে এসেও কোন দল যদি ইসলামের সাথে, ওলামায়ে কেরামের সাথে, ইসলামপন্থীদের সাথে বেঈমানি করে, এই সমস্ত বাতিলপন্থীদের সাথে আপোষ করে, এই জাতির কাঠগড়ায় তাদের দাঁড়াতে হবে। কথা ঠিক না বন্ধুগণ? আর কোনো ছাড় দেওয়া হবে না, আর কোনো টেগিংয়ের রাজনীতি হবে না, আর কোনো ধোঁকাবাজির রাজনীতি হবে না। কথাবার্তা ক্লিয়ার। আগামীর দিনে ইসলাম, ইসলাম এবং ইসলামকে পথ নিয়ে, ইসলামকে সামনে নিয়ে পথ চলতে হবে। পারবেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে দেখি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই জুলাই বিপ্লবে যারা স্বচক্ষে জীবনের মায়া ত্যাগ করে রাজপথে নেমে জীবনের ঝুঁকি নিয়ে যারা নেতৃত্ব দিয়েছিল, তার ভিতরে পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই অন্যতম। কথা ঠিক আছে বন্ধুগণ? আর কোনো প্রকার কোনো দলের কোনো জাতীয় নেতা সেদিন ব্যানার হাতে রাজপথে ছুটে যায় নাই। মাস্টার মাইন্ড ছিল লন্ডনে, মাস্টার মাইন্ড ছিল এসি রুমে, বিভিন্ন জায়গায় তারা এখন মাস্টার মাইন্ড সাজার চেষ্টা করেন। কিন্তু শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই যখন রাজপথে নেমেছিলেন, তখন আকাশে হেলিকপ্টারে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করা হয়েছিল। ঠিক সেই মুহূর্তে পীর সাহেব চরমোনাই রাজপথে নেমেছিলেন। কথা ঠিক না বন্ধুগণ? অতএব এই সমস্ত নাটক বাদ দিন, জনগণের ভাষা, জনগণের কথা, রাজপথে দাঁড়িয়ে সিংহের মতো গর্জন করার একমাত্র নেতা পীর সাহেব চরমোনাই। কথা ঠিক আছে বন্ধুগণ? অতএব আগামী দিনে আমরা এই আপোষহীন নেতাকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। চাই তো ইনশাআল্লাহ? চাই তো ইনশাআল্লাহ? যেই আপোষহীন নেতা আজ পর্যন্ত কোন এমপি মন্ত্রীর আশায়, কোনো কিছুর আশায়, ভাই বলেন, আমি আপনাদেরকে বলি, যারা বলে পীর সাহেব চরমোনাই আওয়ামী লীগের সাথে আপোষ করছে, অমুকের সাথে, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আনোয়ার হোসেন মঞ্জুর জাতীয় পার্টি আপনাদের এলাকায় আছে নাকি? কথা বলেন, আছে নাকি? রাশেদ খান মেননের সংগঠন, এই ইনুর সংগঠন, এই চট্টগ্রামের কিছু দালালের সংগঠন, এই ছোট ছোট ব্যাঙের ছাতার মতো সংগঠন, তারা অঞ্চল ভিত্তিক সংগঠন, অথচ সংসদে তাদের মন্ত্রী এমপি ছিল কি ছিল না? ছিল কি ছিল না? কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের এত বড় দল, এত বড় সংগঠন, যদি তাদের সাথে আপোষ করতে মিনু এমপি পায়, আনোয়ার হোসেন মঞ্জুর এমপি পায়, রাশেদ খান মেনন এমপি পায়, তাহলে পীর সাহেব চরমোনাই দুই চারটা এমপি মন্ত্রী থাকতো না? ধরে বলেন, থাকতো না? আর সেখানে একটা সিটি কর্পোরেশনেও যেভাবে হামলা আমাদের চোখের সামনে করা হয়েছে, আমরা এরপর আর কি প্রমাণ দেব যে ইসলামী আন্দোলন কারো দালালি করে না? কেমন ঠিক আছে বন্ধুগণ? অতএব এই সমস্ত নাটক, এই সমস্ত কথা বাদ দিয়ে আসুন, ইসলামকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য এদেশের একমাত্র পরীক্ষ নেতা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ হই ইনশাআল্লাহ। যদি আমরা সেটা হতে পারি, আমরা যদি পীর সাহেব চরমোনাইকে সামনে নিয়ে আমরা যদি আগাতে পারি, বিশ্বাস করি আগামী দিনে ইসলামের ফুল সংসদে ফুটবে আল্লাহ। আর আমরা এবারও যদি পিচ্ছিল খাই, তাহলে 100 বছরেও এদেশে ইসলাম দেখতে পাবো কিনা সন্দেহ আছে। কি কথা, ঠিক না? অতএব আপনারা জানেন, যারা রাস্তায় স্লোগান দেয়, মৌলবাদীর আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, আবার আজকেই দেখলাম তারা হাটহাজারীতে গিয়ে মৌলবাদীদের সাথে মিটিং করে, তারা ছারছীনা পীর সাহেব হুজুরের কাছে দোয়া নিতে যায়, তারা অমুকের কাছে মাথা নত করে ফুল নিতে যায়। আমি তাদেরকে বলি, আপনাদের অবস্থান ক্লিয়ার করেন। রাস্তায় বলবেন মৌলবাদীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, আর মৌলবাদীদেরকে মাথা নত করে ফু আনবেন। এইসব নাটক বন্ধ করেন, বলে দেন যে আমরা ইসলাম বিরোধী, ঠিক না? মুনাফিকির রাজনীতি বন্ধ করেন, মুনাফিকির রাজনীতি বন্ধ করেন। আর যদি সেটা না করেন, এদেশের তৌহিদি জনতা রাজপথে আপনাদেরকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে। অতএব আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য, পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করার জন্য ইসলামী আন্দোলনের ছায়াতলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।